তোমরা চরমোনাইয়ের যতই বন্ড কও, যতই গালি দাও, অনেক দলের 2 টাকার বান্দর, 2 টাকার জাহান্নামী, 2 টাকার জাহান্নামীর কিট 2 দিন আগেও যাদের কোনো পরিচয় ছিল না, তারা আজকে বড় বড় মাইক্রোফোন হাতে নিয়ে কয় চরমোনাইর পীর সাহেব গাঁজা খায়।
মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়।
জুতার বাড়ি তোর কপালে, আর আমি তোর কপালে জুতার বাড়ি। মিথ্যা কয় গাঁজা খায় পীর সাহেব চরমনাই। এই কথাগুলা তোর মতো লোক মুসলমানের পোলার সাজে না, ঠিক না বেটে? চরমোনাই পীর সাহেব ভুল করতে পারে, আমি চরমোনাইয়ের দল করি না বেটা, আমি কোনো দলই করি না ছাতা, আমি কোনো রাজনীতিই করি না। হ্যাঁ, তবে একটা রাজনীতি করি, আলহামদুলিল্লাহ বলেন। ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ওর কল্লা টাইনে ছিঁড়ে ফেলে দেবে। দরকার হয় জীবন দিয়ে দেবো রাজপথে, নবীর বিরুদ্ধে আর আলেম ওলামার বিরুদ্ধে বেয়াদবমূলক কথা বললে। মামুনুল হকের পক্ষে যে জোরালো বক্তব্য আমি দিয়েছিলাম আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে, আমার বক্তব্য রেসপন্স করার জন্য, আমার বক্তব্যের কাউন্টার দেওয়ার জন্য আমি চ্যালেঞ্জ করছিলাম নিক্সন চৌধুরীরে। নিক্সন চৌধুরী পাল্টা জবাব দিয়ে বলেছিল, দেখো ইউটিউবে আছে, আমারে ফরিদপুরে ঢুকতে দিবে না, সদরপুরে, সদরপুরে। তারপরও নিষেধাজ্ঞার পরও 5টা মাস বলেছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? কোরআনের কথার জন্য, কোরআনের আইনের জন্য, কোরআনের রাহবার হিসাবে তোমার মতো যুবকরা জীবন দিতে প্রস্তুত আছে। আচ্ছা, আপনাদের কাছে সুস্থ মস্তিষ্কে একটা কথা শুনতে চাই, কোন ভদ্রলোক বলেছে আমি ওর বাবার নাম জানি না, ওর জন্ম কোথায় তাও আমি জানি না, ও কোন খানের জন্ম তাও জানি না, ও কোন দল করে তাও আমি জানি না। আপনারা জানেন, সবাই জানেন। ওর ভিতরগত কোন দল আমি জানি না। আওয়ামী লীগের আমলে শুনতাম আওয়ামী লীগের লোকে চলছে, এখন বিএনপি তারেক যে একটা আশ্বাস দিছে, এখন বাটপাড়া বিএনপির একটা সাইনবোর্ড লাগাইছে। মূলত যায় দেখেন ও বিএনপির কিছুই না, কথা বলেন না কেন? একটা দালাল, পয়সা কামানোর ধান্দা। মিথ্যা খায় গাঁজা, মিথ্যা কয় গাঁজা খায় পীর সাহেব চরমনাই। চরমনাই জীবনে তোর বাপের জন্ম তুই যাস নাই, চরমোনাই সম্পর্কে তোর কোনো আইডিয়াই নাই বেটা। চরমোনাইওয়ালারা মিথ্যা কয় গাঁজা খায়। আরে গাঁজা খাওয়া যদি জায়েজ থাকতো, আমি ইলিয়াসুর রহমান যদি কেজি কেজি কিনা বোরে কইতাম ডেলি সুবারু বানানো জাতা দিয়া খালি বানায় রাখবি, আমি ঘরে বইয়ে 5 ওয়াক্ত খামু। কথা কর না কেন? গাঞ্জা তুই খাস, তোর জাত গোষ্ঠী খায়, এই খবর তুই জানিস, তা না হলে এই খবর কেমনে কইলি? মিথ্যা কয় গাঁজা খায় পীর সাহেব চরমনাই।
আমি তারেক জিয়া সাহেবকে বলবো, আপনি খুব ভদ্র মানুষ, আপনি ভদ্র ফ্যামিলির ছেলে, আপনার বাবা আলেম ওলামাকে অনেক ভালোবাসতেন, আপনারা আলেমকে অনেক ভালোবাসতেন। এই জন্য দেখবেন আল্লামা আজিজুল হক এক সময় লিয়াজও করতে যে আওয়ামী লীগের সাথে করে নাই, খালেদা জিয়ার সাথে করেছে। আপনি ভুলে যায় না তারেক সাহেব, আপনার মায়ের সাথে লিয়াজও করেছিল বাংলাদেশের বড় বড় নক্ষত্র যুগের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, যার এক ডাকে মানিক মিয়া এভিনিউতে ওই জামানায় 2000, সেই 2000 শুরুতে আপনাদের জানা আছে কে 6 না 7 বাংলাদেশের লক্ষ লক্ষ, 4-5 মনে হয় লক্ষ লক্ষ উলামায়ে কেরাম পুরা রাজপথকে কাঁপিয়ে দিয়েছিল। আপনি ভুলে যান, আল্লামা আজিজুল হক আপনার সাথে, আপনার মার সাথে লিয়াজু করেছিল, ভালোবাসে বিদেই এই সমস্ত গাঁজা খোররে লাত্তি মাইরা উষ্টা মাইরা ল্যাংটা কইরা রাস্তায় নামাইয়া কুত্তার মতো দুইটা বাড়ি দেন, কোনোদিন আলেম উলামার সাথে বেয়াদবি করবে না। না হলে ও তো জাহান্নামে যাবেই, ওরে যারা প্রস্তাব দিবে ও জাহান্নামে যাবে। ওই যে ফজলুল হক ফজু আছে না, একটা ফজু আস্তা কাটটা শয়তানের মতো দেখা যায়, এই ফজু ফজু মার্কা, এই ফজু দেখছে দুদিন পড়র পড়র কইরা দেখছে যে ভাইরাল হয়ে গেছে, এই বদমাইশটা দেখলো চরমনাই নিয়ে কথা কইলি তো ভাইরাল হওয়া যায়। বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য সুন্দর একটা সিস্টেম আছে, আলেমুল আমার নিয়ে একটা কথা কইলি কন্টেন্ট বানাইলি দেখবেন আপনি ভাইরাল। আমার নিয়েও যদি কন্টেন্ট বানান, আমার নিয়ে একজন কন্টেন্ট বানাইছিল, আপনারা মনে আছে, সেই আমেরিকা লন্ডন বই আমার নিয়ে একটা কন্টেন্ট বানাইছিল, আর নামটা ভুলে গেছি গা, তাসিন তানিসন আমার নিয়ে বানাইছিল সর্বপ্রথম কন্টেন্ট। ওর এখন নিস্তা নাবত, ওর কোনো চিহ্নই নাই পৃথিবীতে। তাহলে বুঝালাম আল্লাহ পাকের শুকর, যারাই আলেম উলামাকে অপমান করবে এই জমিনে তাদের অপমান আল্লাহ সহ্য করতে পারবে না। আর বিচার হবে, আর বিচার হবে যদি চরমোনাইর পীর সাহেবের সাথে মাপ না চায় এই বদমাইশটা, এই গাঞ্জা খোরটা, এই ইয়াবা খোরটা, এই বেয়াদবটা যদি মাপ না চায়, ও ছাত্র দলের যত বড় নেতা হোক, আওয়ামী লীগের যেরকম ভাবে ছাত্র যুবলীগ যেমনি করে মায়ের খাই ওর বাপের জানাজা আসতে পারে নাই, টু টু টুমরু চরমোনাই পীর সাহেবকে যে গাঁজাখোর বলে গালি দিছে, আপনি লেখা রাখেন এই বাংলার জমিনে, বাংলার জমিনে আপনি লেখেন সম্রাট কেসিনো সম্রাট, কোটি কোটি টাকা বস্তা ভরে নিয়ে যেত মালয়েশিয়া সিঙ্গাপুরে। ক্যাসিনো সম্রাট ক্যাসিনো যেখানে খেলতো, ক্যাসিনো মেরিনা শহরে, ওই জায়গা আমি দেখে আসছি।
যে তারে টাকা সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে আইনা দিত ডলার বস্তা বস্তা, 10 পয়া দামের বস্তা বইরা সম্রাটরে যেই মেরিনা শহরে যেখানে কেসুনিও খেলে ওই জায়গায় বস্তা ভরে টাকা দিয়ে আসতো, ওই জায়গা আমারে নিয়ে গেছে। কয় হুজুর এইখানে আমাকে বান্দর সম্রাট এহেনে এবং বইয়া বইয়া বছরকে বছর কেসুনিও খেলতো। দেখে আসলাম আর ভাবলাম এখানে বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক এখানে এসে কেসে নিয়ে সব থুইয়া বাংলাদেশে যার যার দেশে জায়গা অপদস্থ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তুইও ধ্বংস হয়ে যাবে। কথা জোরে বলেন, তুইও ধ্বংস হয়ে যাবি। টু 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 মরো, তুই ধ্বংস হয়ে যাবি। রাজনীতি রাজনীতি একটা জিনিস, আলেম ওলামার একটা জিনিস। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। তাকান আমার এইদিকে। এই মুসলমানের পোলা, কোন দল কে করেন জানি না, তবে একটা দল মনে রাখবেন, আমার সবচেয়ে বড় দামি জিনিস হলো ঈমান। সবচেয়ে দামি জিনিস কি? ঈমান যদি হারা হয়ে যায় আমার কুত্তার দাম আছে, আমার দাম নেই। আমি ইলিয়াসুর রহমান জিহাদী পডর পডর কথা কইতেছি, আপনাকে নসিহত করতেছি, আমি এক সেকেন্ডের ভিতরে ঈমান হারা হয়ে যেতে পারি। কথা বলেন না কেন? এমন কথা বলা যাবে না যে আমার ঈমান চলে যায়। যেই ছেলেটা বলছে মিথ্যা কয় গাঁজা খায়, পীর সাহেব চরমনাই, ও যদি দলিল প্রকাশ না করে, ইন্না বাযা জান্নি ইসমুন, যদি দলিল দিতে না পারে যে চরমনাই পীর সাহেব গাঁজা খায়, ও বেঈমান হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে ফতোয়া।